নমস্কার সবাইকে, ঐশী কিচেনের নতুন আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি রান্না করব রুই মাছ দিয়ে আলু ও বড়ির পাতলা ঝোল। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। রুই মাছের পাতলা ঝোল রান্না করার জন্য এখানে আমি নিয়েছি রুই মাছ। রুই মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে মাঝারি সাইজের তিনটে আলু লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে ধুয়ে নিচ্ছি। এখন শিলনোড়ায় বেটে নিচ্ছি কিছু জিরে ও আদা। মশলাটা যত ভালো বাটা হবে তরকারির স্বাদটা ততই ভালো লাগবে। মিহি করে মশলাটাকে বেটে নিতে হবে। মশলাটাকে বেটে নিয়েছি। এখন আগে থেকেই যে জল ঝরিয়ে রেখেছিলাম মাছটাকে, তার ভিতরে দিয়ে দিচ্ছি লবণ, সামান্য হলুদ ও মরিচ গুঁড়ো। তারপরে ভালোভাবে মেখে রেখে দিচ্ছি 5 থেকে 7 মিনিটের মতো। এখন চুলোর জালটাকে জ্বালিয়ে দিয়ে দিচ্ছি একটা কড়াই। কড়াইয়ে বেশ কিছুটা তেল দিয়েছি। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি কেটে রাখা মাছের মাথার টুকরো। লালচে করে ভেজে নেব। মাছের মাথাটাকে ভালোভাবে ভেজে নিয়ে এখন তুলে নিয়ে ওই তেলেই দিয়ে দেব বাকি মাছগুলোকে। মাছগুলোকে দিয়ে উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। মাছটাকে তুলে নিয়ে ওই তেলেই দিয়ে দেব কিছু বড়ি। এখানে আমি মসুর ডালের বড়িটা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ডালের বড়ি বা কুমড়ো বড়ি নিতে পারেন। এখন বড়িগুলোকে লালচে করে ভেজে নিচ্ছি। বড়িগুলো ভাজা হয়ে গেছে। বড়িগুলোকে উঠিয়ে তার ভিতরেই দিয়ে দেব কিছু জিরে। জিরেটা একটু পুড়ে গেলে তার ভিতরে দিয়ে দিচ্ছি আগে থেকেই কেটে রেখেছিলাম আলু। আলুটাকে দিয়ে 2-3 মিনিটের মতো ভেজে তারপর দিয়ে দিচ্ছি সামান্য জল। জলটাকে দিয়ে তার ভিতরে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো ও স্বাদ মতো লবণ। আরও দিচ্ছি কিছু তেজপাতা, দারচিনি, এলাচ ও দুটো কাঁচা লঙ্কা। তারপরে 2 থেকে 3 মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব আগে থেকেই বেটে রেখেছিলাম আদা ও জিরে। দিয়ে 1 মিনিটের মতো কষিয়ে তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটাকে দেওয়ার পর ঝোলটা যখন ফুটে উঠবে তখন দিয়ে দেব ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলোকে দিয়ে প্রায় 5 থেকে 7 মিনিট জাল করার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলোকে দিয়ে 2 থেকে 3 মিনিট জাল করে নিয়ে তারপরে একটু গরম মশলা দিয়ে তুলে নিলেই তৈরি হয়ে গেল রুই মাছ দিয়ে আলু ও বড়ির পাতলা ঝোল।